বীরগঞ্জে আন্তর্জাতিক যুব দিবস ২০২৫ উপলক্ষে জামায়াতে ইসলামী যুব বিভাগের আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলা শাখার আমির কারি আজিজুর রহমান,
পর্যন্ত বনি আদম এক কদম পার হতে পারবে না। এর মধ্যে একটি হচ্ছে যে তোমার যুবক সময়টা, এই যুব সময়টা কোন কাজে ব্যবহার করেছো? আল্লাহর ইবাদত করে ব্যবহার করেছো নাকি আল্লাহর নাফরমানি করে ব্যবহার করেছো, সেটার হিসাব দিতে হবে। আমরা বোধহয় সেই আওতায় পড়বো না, নাকি আমার ভাইয়ের আওতায় পড়বেন না আপনারা? ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি, নব্য ফ্যাসিস্ট মাথা চাড়া দিতে চায়, শান্ত পৃথিবীকে অশান্ত করতে চায়।
উপজেলা শাখার নেতৃবৃন্দ,
والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله كونوا مع الصادقين.
তিনটি বিষয় দৃষ্টি আকর্ষণ করে আমি আমার কথা শেষ করব। প্রথম কথা হচ্ছে, আমরা যারা এখানে যুবক আছি, অনেকেই আমার মনে হয় আমরা বেকার, আমাদের কর্মসংস্থান নেই। যদি একটা যুবকের কর্মসংস্থান না থাকে তাহলে আমরা শক্তি, আমরা বল, আমরা যুবক দল, এই শক্তিটা আসে না। এই জন্য আমি সংক্ষেপে বলবো, আপনি যুবক, আপনি।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ।
যুবক হচ্ছে একটি জাতির গৌরব, ভবিষ্যৎ, আশা আকাঙ্ক্ষার প্রতীক। যুবক হচ্ছে প্রতিটি জাতির উন্নতি, অগ্রগতির সোপান, জাতির মূল্যবান সম্পদ এবং দেশ গড়ার শ্রেষ্ঠ উপলব্ধি।
বহুপাক্ষিক অংশীদার অগ্রগতি। আসলে এটা বাস্তব। যারা প্রযুক্তি জানে না তারা আসলে অন্ধকারের মধ্যে আছে। আমি যদি জিজ্ঞাসা করি, আমাদের যে ভাইয়েরা এখানে আছেন, সম্ভবত 95% ভাইয়ের কাছে আমাদের এই একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আছে না? দেখি তো কার কার আছে অ্যান্ড্রয়েড ফোন। এই ফোনটি আমাদের হয় জান্নাতে নিয়ে যাবে, হয় জাহান্নামে নিয়ে যাবে, হয় আমাদের ভালো কিছু দুনিয়াতে করাবে বা খারাপ কিছু করাবে। এই ফোনটা যেন আমরা হেফাজত করি। আল্লাহ আমাদেরকে এই বুদ্ধি বিবেক যেন দেয়। আসলে প্রযুক্তিতে আমরা অনেক পিছিয়ে আছি। প্রযুক্তি ট্রেনিং আমরা বারবার দেওয়ার চেষ্টা করছি বিভিন্নভাবে। আমরা এরপরেও দৃষ্টি আকর্ষণ করছি, যারা প্রযুক্তি ট্রেনিং আপনারা দিতে চাচ্ছেন আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের একটা নির্দিষ্ট জায়গা আছে, আমরা সেখানে আপনাদের ট্রেনিং।
যুব বিভাগের নেতৃবৃন্দ ও সদস্যরা। আলোচনা সভা শেষে র্যালিটি মিলনায়তন থেকে শুরু করে শহরের মহাসড়ক প্রদক্ষিণ করে বীরগঞ্জ কলেজ মসজিদ এলাকায় শেষ হয়।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে সমস্ত যুব সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা আল্লাহর কোরআনের আইন ছিনিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের সকলকে বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, ভোট সেন্টার ভোট সেন্টারে যুবকদেরকে নিয়ে দুর্গ গড়ার আহ্বান রেখে এবং আগামী কোরআনের বিপ্লব ছিনিয়ে নেওয়ার আহ্বান রেখে আল্লাহর সাহায্য কামনা করে আজকের এই আন্তর্জাতিক যুব বিভাগের আলোচনা সভা এবং র্যালি পরে এই সমাবেশ সমাপ্তি ঘোষণা করলাম। আজকের প্রোগ্রাম এখানে শেষ সমাপ্তি করা হলো। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।